নমস্কার বন্ধু, হর হর মহাদেব, জয় মা তারা। আজ বাংলার 23শে আষাঢ়, ইংরাজির জুলাই মাসের 8 তারিখ 2024। তিথি হলো আজকের তৃতীয়া। আজকের নক্ষত্র হলো পুষ্যা নক্ষত্র। পুষ্যা নক্ষত্রের যে কাজগুলি থাকে প্রত্যেক দিনের মতন, সেই কাজগুলি আজকে করে ফেলুন। সোমবার খুব ভালো দিন, তৃতীয়া তিথি, রথযাত্রার পরের দিন। আজকেও পুরীতে রথযাত্রা অনুষ্ঠিত হবে। এবার আসি আজকের রাশিফল নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে যে প্রয়াসগুলো করবে সেগুলো আজকে সফল হবে। বৃষ রাশির আবার প্রেমে বদনাম। মিথুন রাশির জাতক জাতিকাগণ, আপনারা বিশেষভাবে মনে রাখবেন, আজকে কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ রাখবেন না, তার ফলে আপনার ক্ষতি হতে পারে। কর্কট রাশির আজকে বাতের বেদনা দেখা দিতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে পারিবারিক শান্তি দেখা দিচ্ছে। কন্যা রাশির আজকে অতিথি আগমন হবে। তুলা রাশির ক্ষেত্রে নব উদ্যোগ দেখা দেবে। বৃশ্চিক রাশির আবার প্রলোভনে ক্ষতি হতে পারে। ধনু রাশির ক্ষেত্রে অপদস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। মকর রাশির ক্ষেত্রে আবার ঈর্ষান্বিত ভাব পরিলক্ষিত হচ্ছে। কুম্ভ রাশির আবার পরোপকারে শান্তি পাবেন। মীন রাশির আজকের দিনটি খুবই ভালো। আজকের রাশিফল এই পর্যন্তই। প্রত্যেক দিনের রাশিফল দেখার জন্যই প্রত্যেক দিন তার একই কথা বলা যায় না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই ক্লিক করে দেবে এবং যত বেশি সংখ্যক সম্ভব আপনারা শেয়ার করুন। তার ফলে আপনারা রাশিফল দৈনন্দিন দেখতে আপনাদের যাতে সুবিধা হয়। হর হর মহাদেব, জয় মা তারা।